যেসব শাশুড়িরা বলেন আমার ছেলেরটাই খায়, আমার ছেলেরটাই পরে, তাদের বলি, আপনার ছেলে যেমন আপনি মানুষ করছেন, আমাদেরও বাবা মা মানুষ করেছেন ঠিক তেমনই। আপনার যেরকম কষ্ট হয়েছে আপনার ছেলেকে মানুষ করতে, আমাদের বাবা মাকে সেম সেম কষ্ট করেই মানুষ করতে হয়েছে। কিছু শাশুড়িরা মনে করে যে তাদের ছেলেদের পালতে তাদের কষ্ট হয়েছে, আর আমাদেরকে আমার বাবা মা অনলাইন থেকে রেডিমেড অর্ডার করে নিয়ে আসছে, আমাদের পালতে কোনো কষ্টই হয় না। আমরা যদি এসে আপনাকে মা ভেবে সেবা করতে পারি, তাহলে আপনি ভাবেন কিভাবে আমরা শুধু টাকার বোঝা হয়ে এসেছি। আর আমরা কিছু কিছু বউরা তো আছে এমন যে শ্বশুর শাশুড়ি পাইয়া তাদের সেবা যত্নে এত মগ্ন হয়ে যাই যে বাবা মার খোঁজ খবরটা পর্যন্ত নিতে চাই না। আর এমন এমন মানুষ আছে যারা বাবা মায়ের জন্য শ্বশুর শাশুড়ির খোঁজ নেয় না, তারাই প্রকৃত ভালো শ্বশুর শাশুড়ি পায়। আর যারা বউ হিসাবে ভালো হইতে যায় তারাই হচ্ছে খারাপ হয়ে যায়। আর যেসব ছেলেরা পরিবারের মধ্যে নরম স্বভাবে, তাদের বলি আপনারা বিয়ে করবেন না প্লিজ। আপনারা বিয়ে করলে একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যায় পুরো। কারণ যখন আপনার স্ত্রী কষ্ট পায় সে শুধু আপনাকেই ভরসা করে, আর তখন সবাই তাকে বলে যে বউ তার মাথায় উঠেছে। তাহলে বলি আপনারা ছেলেকে ঘরেই রেখে দিন, কারণ বিয়ে মানে দায়িত্ব, সম্মান, ভালোবাসা। আপনি যেমন এক সময় বউ হয়ে আসছেন আর নিজের স্বামীটা ভোগ করছেন, সেরকম সব মেয়েরাই তার স্বামীরটাই ভোগ করে। আর এখন অনেক মেয়েরা আছে ইন্ডিপেন্ডেন্ট, সব মেয়েরাই স্বামীর দিকে তাকায় থাকে না। যদি আপনাদের এমনই সমস্যা হয়ে থাকে যে আপনার ছেলেটা কেউ খাবে না, তাহলে ওই রকম চাকরিজীবী বউ নিয়ে আসবেন। এনে এইভাবে বলবেন না যে আমরা তো শিক্ষিত বউ চাই না, আমরা কি বউদের দিয়ে চাকরি করাবো নাকি যে পড়াশোনা করাবো। আপনাদের এক মুখে গিরগিটির মতো চোদ্দ রকমের কথা থাকে। আপনারা বউ দিয়ে ইনকামও করাবেন না, আর ছেলেরা ছেলেদেরটা খাইলেও আপনাদের প্রবলেম হয়ে যায়। আর সেম এইসব কথা যখন আপনাদের ফ্যামিলিতে কারো কাছে বলা হয়, তখন বলবেন যে কি কী আর করবা, সহ্য করো, কোনো কথা বলবা না। আপনি যখন একদম চুপচাপ থাকবেন, তারপরও সবাই বলবে যে আর কোনো কথা বলো না। মানে যেখানে আপনার কোনো দোষও থাকবে না, সেখানেও বলবে আপনি কোনো কথা বলবেন না। আসলে সেম জিনিসটা তাদের মেয়েদের সাথে হইলে তারা পুরো উল্টা দমে ধমকাইতো। এটাই হয়েছে শ্বশুরবাড়ি আর মানে নিজ সব মানুষের নিজ নিজ এক স্বার্থ। সবাই নিজেদের স্বার্থটা ভালো বোঝে, নিজেদের স্বার্থটা নিয়ে কথা বলে। শুধু পারলাম না আমরা বউরা, আমরা বউরা চিন্তা করি শ্বশুরবাড়ির মানুষদের জন্য। আর যে খারাপ চিন্তা করে সে তো খারাপ থাকেই, আর যে ভালো চিন্তা করে তার একটা কথা অন্যদিকে চলে যায়। আসলে ভাই কিছু কিছু সময় দেখবেন আপনি বুঝাইতে চাবেন একটা ভালোর জন্য, তারা বুঝবে উল্টো। কারণ ওই যে আপনি পরের বাড়ির মেয়ে, আপনার পদে পদে দোষ। আপনার স্বামী আপনার দিকে টাইনে কথা বললে বলবে তাবিজ করছে, আমার ছেলে নরম সরম, আমার ছেলে কথা বলতে জানতো না, আমার ছেলেকে কথা শিখাইছে। ভাই রে ভাই, ওনরার কথা শিখায় না, কথা বউরা শিখাইছে। তাহলে তো আপনারা সার্থক, জন্মের পর থেকে আপনাদের কথা শিখাইতে কষ্ট করতে হয় না, বউ বিয়ের পর এসে কথা শিখাইছে। এই বউ দিয়ে আপনারা কত সুবিধা পাচ্ছেন, সেবা পাচ্ছেন, ছেলের কথা শেখানো পাচ্ছেন, তারপর আর কত চান?
তারপরও বলেন বউরা ভালো না, বউরা আমার ছেলেরটা খাবে কেন? আর যদি আপনাদের মন মানসিকতা এমনই থাকে যে আপনার ছেলেটা কেউ খাবে না, ভোগ করবে না, তার হক কাউকে দিবে না, একটা কথা শুনে রাখুন, বউ ঘরে আনলে বউয়ের পুরোদমে হক আছে তার স্বামীরটা খাওয়ার। আর হ্যাঁ, যদি এইটা না চান তাহলে বলি, আপনারা ছেলেকে ঘরেই রেখে দিন। কারণ বিয়ে মানে দায়িত্ব, সম্মান, ভালোবাসা, এইসব বোঝে না সেই বাবা মায়েরা সারা জীবন শুধু ছেলের দিকে তাকিয়ে থাকে। আর একটা কথা, যারা ভাবেন বিয়ের পর আপনাদের ছেলেরটা দিয়েই বউয়ের বাপের বাড়ি চলে, শোনেন, সব ফ্যামিলিতেই সবার বাবা মারা কিছু না কিছু করে, সারা জীবন তারা চলে আসছে। আপনাদের বিয়ের পরে আপনাদের উপর ডিপেন্ডেন্ট না তারা, তারা নিজেদের ভরণ পোষণ কিন্তু তারাই করে আসছে। দুই দিন ছেলের বিয়ে দিয়ে এখন যদি ভাবেন এরকম, তাইলে বলি, অন্যান্য সবার বাবা মাই কিছু না কিছু করে। আমার বাবাও একজন ওসি, ওনার ইনকাম ভালো, পেনশনেও আমাদের পরিবার সুন্দরভাবে চলবে। যদিও সে এখনও পেনশনে আসে নাই। আমাদের বাবারা আত্মনির্ভরশীল, কারো টাকার দরকার নেই তাদের। তবুও যদি কেউ আমাদের টাকার খোঁটা দেয়, তাহলে সেটা তার নিজের নিচু মন মানসিকতা আর জ্ঞানের অভাব প্রমাণ করে। ধন্যবাদ। আমার কথা যদি আপনাদের খারাপ লেগে থাকে কিছু করার নেই, কারণ এগুলোই বাস্তব।